হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. তো আপনাদের সাথে আজকে আমাদের বাসায় কী কী রান্না করা হয়েছে ওগুলো শেয়ার করতেছি। দেখেন কত সুন্দর হয়েছে। এগুলো সব হলো আমি আর আমার আম্মু রান্না করছি, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক মজা হয়েছিল, তো এগুলা রান্না করছি দেখেন।
শুক্রবার, তার জন্য আমার আম্মু এই জায়গায় পোলাও রান্না করছে। স্মেলটা জাস্ট ওয়াও, এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মানে দেখেন কত সুন্দর হয়েছে। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে না এটা লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, আর দেখতে যতটা সুন্দর লাগতেছে খাইতেও ততটাই ভালো হবে এটা মনে হইতেছে। অনেক সুন্দর হয়েছে। এই জায়গায় রান্না করছি, আমি মনে করছিলাম কড়ার মধ্যে হলো গিয়ে গরু গোস্ত, বাট এই জায়গায় রান্না করা ছিল। এটা হলো আমার আম্মু রান্না করে ফ্রিজের মধ্যে রাখছিল যে না, বাটির মধ্যে ওগুলা বের করে এখন শুধু জাল দিয়ে রাখছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই জায়গায় হচ্ছে টিকিয়া বা কাবাব যাই বলেন, ওইটা আম্মু ভেজে নিচ্ছে। এগুলো আজকে আমরা অনেক মজার খাবার খাবো, মানে বিয়ে বাড়িতে যা খাওয়ায় না ওইগুলো খাবো আর কি। এই জায়গায় নিয়ে নিচ্ছি শসা, লেবু, জর্দা ভাত, এটা আমি রান্না করে রাখছিলাম। এখন এটা শুধু ফ্রিজ থেকে বের বের করছি, আর এখন মা শুধু গরম করবে, পরে খেয়ে নেবো। আর এটা হলো মুরগির রোস্ট, এটাও ফ্রিজে রাখছিলাম রান্না করে আগে, এখন শুধু গরম করে খেয়ে নেবো। এটা একটা ভালো একটা দিক যে আগে রান্না করে রাখলে পরে আর কোনো অসুবিধা হয় না, তো ভালোই হয়েছে। এই জায়গায় নিয়ে নিচ্ছি তিনটা ডিম, আরও দুইটা নিয়েছিলাম, তো এগুলো ভেজে নিব। এই যে ডিমটা দেখতে পাচ্ছেন, এটা দুই কুসুমওয়ালা একটা ডিম, আর এটা হলো সিঙ্গেল কুসুম। তো এগুলো আজকে ভেজে আম্মু এটাকে পোস্ট করে নেবে, তো আমাদের বাসায় সবাই পোস্ট অনেক বেশি পছন্দ করে। এখন দিয়ে দেওয়া হয়েছে তেল, এখন ডিম পোস্ট করা হবে। প্রথমেই আমার দুই কুসুমওয়ালা হাঁসের ডিম, এটা আম্মু পোস্ট করে দিবে। দেখেন দুই কুসুমওয়ালা ডিম কেমন থাকে। আমার হাঁস না প্রায় এরকম দুই কুসুমওয়ালা ডিম দেয়, মাশাআল্লাহ। একটা কুসুম, দুইটা কুসুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন ডিমের ভিতরে এটা লাল, এটা কি বুঝতে পারতেছি না। ডিমটাকে উল্টে নিচ্ছি, ডিম ভাজা শেষ, এখন উঠিয়ে নিব। উঠাও। এই আরেকটা ডিম আমার আম্মু খাল শুদ্ধ দিয়ে দিছে, ওই সাইডে একটু খাল পড়ছে। তো এখন এই ডিমটাকে উল্টে নেব। আমি হাঁসের ডিম নিছি, আমার আম্মু আর আব্বু নিছে হলো মুরগির ডিম। ওনাদের অনেক প্রেশার তো, তার জন্য। এখন এই ডিমটাকেও আমরা নামিয়ে নেব। এই যে আরেকটা ডিম নিয়ে নিছি, এটাকেও পোস্ট করে নেব। এটা সুন্দর হয়েছে বেশি। প্রথম ভাবছিলাম কি যে ডিমের কোরমা করবো, পরে চিন্তা করলাম যে ওটা অনেক ঝামেলা হয়ে যায়, আর হলো আমাদের বাসায় সবাই আমরা অনেক বেশি পছন্দ করে বিরিয়ানি, বিরিয়ানি না সরি পোলাও দিয়ে, তো তার জন্য এটা সেদ্ধ করিনি, অন্য কিছু না, এই পোস্ট দিয়ে পোলাও ভাত অনেক বেশি ভালো লাগে। তো এটাকে উল্টে নিচ্ছে। তো আমরা রোস্ট এখন ছুটানোর চেষ্টা করতেছি, হালকা এখনো একটু বরফ বরফ হয়ে আছে, এটাই ছুটাও। ডিম ভাজা শেষ, এখন ভাজবো হলো রোস্ট। এখন আমি রোস্ট দিয়ে দিবে, বেশ সুন্দর করে ভেজে নিবো একটা একটা করে।
এখন নিয়ে নিবো জর্দা। এই জর্দাগুলো সুন্দর করে ভাপিয়ে নিবো, মানে একটু গরম করে নেবো, নাহলে খাইতে মজা লাগবে না। ডিপ ফ্রিজে ছিল তো তার জন্য। এখন এই জর্দা ভাতগুলো সুন্দর করে ভেজে নেবো। তো আমার আম্মু ওই রোস্ট ভেজে এখন রাখতে গেছে, তো আয়সা এটাকে ভাজবে। আম্মুর সবকিছু রান্না করা শেষ, এখন হলো ডেকোরেশন টাইম। তো দেখেন কত সুন্দর সবকিছু বাসায় রান্না করা হয়েছে, রোস্ট, টিক্কা, ডিম, এগুলো সবই, জর্দা ভাত, গরুর গোশত, পোলাও।
আপনারাও যদি এরকম মজার মজার খাবার খেতে চান তাহলে আপনাদের কিছুই করতে হবে না, শুধু এতটুকু করলেই হবে। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আমার মায়ের হাতের এমন মজার মজার রান্না খাইতে পারবেন, আপনাদের সবাইকে আমি দাওয়াত করে খাওয়াবো, ঠিক আছে? তো এরকম করে রান্না করে খাইন আপনাদের বাসায়ও। আল্লাহ হাফেজ।